বন্ধুরা, আমাদের ছাদের জলে যে ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কে এরকম লাইন কেন থাকে আপনি কি জানেন? জল পান করার জন্য কাচের গ্লাস উপকারী নাকি তামার গ্লাস, এটা কি জানেন? চলুন জেনে নেব। বন্ধুরা, আপনারা কি জানেন এক্সপায়ারি ডেট পেরিয়ে গেলে কেন পাউরুটি খাওয়া উচিত নয়? আচ্ছা বন্ধুরা, ডিমের হলুদ অংশের নাম তো সবার জানা, কিন্তু ডিমের সাদা অংশের নাম কি জানেন? বন্ধুরা, আরও এরকম অনেকগুলো ইন্টারেস্টিং fact নিয়ে আজকের ভিডিওটি প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমার ভিডিও দেখছেন তারাকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও নতুন আছেন আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইবের পাশে যে অল বটন আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন কোনো এরকম ইন্টারেস্টিং fact নিয়ে আবার ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, এক নম্বর fact, জল পান করার জন্য কাঁচের গ্লাস, প্লাস্টিকের গ্লাস কি তামার গ্লাস না মাটির গ্লাস, কোন ধরনের গ্লাস ব্যবহার করা উচিত জানেন? বন্ধুরা, আপনারা কোন গ্লাসে জল পান করছেন সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, আপনি যদি মাটির গ্লাসে জল পান করে থাকেন তাহলে জলের মধ্যে মাটির গন্ধ পাবেন, এটা ভীষণ উপকারী। এই জন্যই অনেক সময় বলা হয় যে ফিল্টার করা জল কলসিতে ঢেলে রেখে তারপর পান করা উচিত। এবার আপনাদের তামার পাত্রের কথা বলি। সকাল সকাল তামার পাত্রে জল পান করা ভীষণ উপকারী বলে মনে করা হয়। তবে তামার পাত্রে গরম জল, লেবু জল, দুধ ঢেলে গরম করে খাওয়া কিন্তু উচিত নয়, কারণ এগুলি শরীরের পক্ষে কিন্তু ক্ষতিকারক হতে পারে। এবার কাঁচের গ্লাসের কথা বলি। কাঁচের পাত্রে জল পান করলে যেমন উপকারী নেই, তেমনি ক্ষতিকারকের সম্ভাবনাও নেই। এই জন্যই কেমিক্যাল কাঁচের পাত্রে রাখা হয়। প্লাস্টিকের পাত্রে জল পান করা ভীষণ বিপজ্জনক। যদি আপনি প্রতিদিন প্লাস্টিকের পাত্রে জল পান করেন তাহলে আপনার ক্যান্সারের মতো কিন্তু মারাত্মক ভয়ঙ্কর অসুখও হতে পারে। দুই নম্বর fact, আপনারা কি জানেন এমন একটি battery তৈরি করা হয়েছে যেটা চার্জ করতে মাত্র তিন মিনিট সময় লাগে আর যেটা কুড়ি বছর পর্যন্ত চলে। তবে এটা এতটাই শক্তিশালী নয় যে কুড়ি বছর পর্যন্ত আপনার মোবাইল ফোনকে সচল রাখতে পারবে। এটা কোনো সাধারণ জিনিস যেমন টিভির রিমোটকে কুড়ি বছর পর্যন্ত চালানো যাবে। তিন নম্বর ফ্যাক্টটা জেনে নিই। আচ্ছা বন্ধুরা, ডিমের হলুদ অংশের নাম তো সবাই জানে, কিন্তু ডিমের সাদা অংশের নাম কি জানেন? চলুন আজকে জেনে নিই। ডিমের হলুদ অংশের নাম আমরা সবাই জানি, যাকে বলা হয় কুসুম, কিন্তু সাদা অংশের নাম কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না। আপনি জেনে নিন, সাদা অংশের নাম হচ্ছে albumin.
বন্ধুরা, এবার আমরা জেনে নিই চার নম্বর fact. আপনাদের মধ্যে অনেকেই হয়তো ব্রেকফাস্টে মাখনের সাথে পাউরুটি খেয়ে থাকেন, কিন্তু আপনারা কি জানেন একটি সাদা পাউরুটি এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়ার পর তার মধ্যে এক ধরনের ছোট ছোট পরজীবী বিস্তার লাভ করে, যা bread mites নামে পরিচিত। এগুলোকে খালি চোখে দেখা যায় না। তাই বলছি বন্ধুরা, যখনই পাউরুটি খাবেন এক্সপায়ারি ডেট চেক করে খাবেন। এবার পাঁচ নম্বর fact. বন্ধুরা, আপনারা কি জানেন যদি শার্ক বা হাঙর সাঁতার কাটা বন্ধ করে দেন তাহলে কিন্তু তারা ডুবে যেতে পারে। বিষয়টি শকিং, তাই না? হ্যাঁ বন্ধুরা, এটা একেবারে সত্যি। আসলে শার্কের শরীরে ফুসফুস থাকে না, এই জন্যই তাদের ক্রমাগত সাঁতার কেটে যেতে হয়। যদি তারা সাঁতার কাটা বন্ধ করে দেয় তাহলে তারা দম বন্ধ হয়ে মারা যায়। এই জন্যই তাদের ঘুমানোর সময়ে কিন্তু সাঁতার কাটা জরুরি। এই ফ্যাক্টটা হয়তো আপনি প্রথম জানলেন। ছ নম্বর fact, বন্ধুরা আপনারা কখনো বা কখনো মাথার ব্যথার জন্য ভুগেছেন, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর ফাইভ পার্সেন্ট মানুষ এমন আছে যারা জানেই না যে মাথা ব্যথা আসলে কি, কারণ তাদের জীবনে কখনোই মাথা ব্যথা হয়নি। এবার বন্ধুরা সাত নম্বর, বন্ধুরা আপনি কি জানেন কাঠবিড়ালিরা খাবার সংগ্রহ করে তা লুকিয়ে রাখে। সেগুলোর বেশিরভাগই দানা শস্য বা ফল হয়, কিন্তু তারা পরবর্তীকালে নাইনটি ফাইভ পার্সেন্ট খাবার কোথায় লুকিয়ে রেখেছে তা কিন্তু ভুলে যায়। এর থেকে পরবর্তীকালে নতুন গাছের জন্ম হয়। শুধু এই কাঠবিড়ালিদের ভুলের কারণে কিন্তু পৃথিবীতে লক্ষ লক্ষ গাছের জন্ম হয়। আশা করছি এই ফ্যাক্টটা কিন্তু আপনারা আগে জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা এবার জেনে নিই আট নম্বর। বন্ধুরা আপনাদের সবার বাড়ির ছাদে জলের ট্যাঙ্কে এরকম লাইন থাকে, কিন্তু আপনি কি জানেন এটা কেন দেওয়া থাকে? এর পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। আপনারা নিশ্চয় জানেন যে উত্তাপের কারণে জল বাষ্পীভূত হয়ে যেতে পারে, অর্থাৎ জলের ট্যাঙ্ক প্রসারিত হতে পারে। এই জন্য এই লাইনগুলো কিন্তু খুব জরুরি। এর পাশাপাশি জলের প্রেসার সামলানোর জন্য এই লাইনগুলো দেওয়াটা খুবই জরুরি। যদি ওয়াটার ট্যাঙ্কে বা জলের ট্যাঙ্কে এই লাইনগুলো না থাকে এবং সম্পূর্ণ ট্যাঙ্ক জলে ভর্তি থাকে, তাহলে কিন্তু জলের প্রেসারের কারণে ট্যাঙ্ক ফেটে যাবে এবং সমস্ত জল বেরিয়ে যাবে। আর এই জন্যই এই লাইনগুলো দেওয়া হয়। জলের ট্যাঙ্কের এই লাইন প্রেসার বা চাপ ছড়াতে প্রচুর সাহায্য করে এবং ট্যাঙ্ককে অনেক মজবুত করে তোলে।
বন্ধুরা, এবার আমরা জেনে নিই ন নম্বর fact. বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণী মিষ্টি স্বাদ সহ্য করতে পারে না? গবেষণায় দেখা গেছে যে আমাদের খুব পরিচিত একটা প্রাণী যে মিষ্টি স্বাদ সহ্য করতে পারে না, প্রাণীটি হলো বিড়াল। হয়তো আপনি এই ফ্যাক্টটা আগে জানতেন না। বন্ধুরা, এবার হচ্ছে দশ নম্বর fact. এখন লিপস্টিক পরে না এমন মেয়ে খুঁজে পাওয়া কঠিন, কিন্তু এই লিপস্টিক কী দিয়ে তৈরি হয় সেটা কি বেশিরভাগ মানুষ জানে? চলুন আজকে জেনে নিই। হয়তো আপনিও চমকে যাবেন, লিপস্টিক তৈরিতে মাছের আঁশ ব্যবহার হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যে ফ্যাক্টগুলো আলোচনা করা হলো এগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে ভালো লাগলো সেটি আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি এরকম কোনো ইন্টারেস্টিং fact সম্বন্ধে আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। সেই কমেন্ট বক্স থেকে আপনার প্রশ্ন দেখে আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।